রাজধানীর Jatrabari পার্কের পাশে বৃক্ষমেলায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে জুয়েল নামে নার্সারির এক কর্মচারী গুরুতর আহত হয়েছেন। শুক্রবার দিবাগত রাত ১২টার দিকে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে Dhaka Medical College হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসা হয়। জুয়েলকে হাসপাতালে নিয়ে আসেন তার ভাইরা শাকিল। তিনি বলেন, Jatrabari পার্কের পাশে বৃক্ষমেলা চলছিল। এ সময় জুয়েল কাজ করার সময় হঠাৎ ককটেল বিস্ফোরণ ঘটে। জুয়েল সহ আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। আমরা দ্রুত আহত অবস্থায় জুয়েলকে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে নিয়ে আসি। বর্তমানে তার চিকিৎসা চলছে। আহত অন্যরা কোথায় চিকিৎসা নিচ্ছেন সে বিষয়ে বলতে পারি না। আমরা শুধু জুয়েলকে নিয়েই চলে এসেছি। তিনি আরও বলেন, জুয়েল বর্তমানে তেজগাঁও থানার বুনিয়াপাড়া এলাকায় থাকেন। Dhaka Medical College হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক বলেন, Jatrabari র বৃক্ষমেলা থেকে ককটেল বিস্ফোরণে আহত একজন জরুরি বিভাগে চিকিৎসা নিচ্ছেন। তাকে হাসপাতালে নিয়ে আসা শাকিল জানিয়েছেন, বৃক্ষমেলার পাশে হঠাৎ করে একটি ককটেল বিস্ফোরিত হয়। এতে জুয়েল নামে এক নার্সারির কর্মচারী আহত হন।